আজকে ছিল আমার বৌদি ভাইয়ের সাধের অনুষ্ঠান, যে 7 মাসে সাধ দেওয়া হয় সেই সাধের অনুষ্ঠান। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। নমস্কার সকলকে, ইনঅ্যাক্সিয়ান মমস লাইফস্টাইলে আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৌদি ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল আমার কাছে সাজুগুজু করবে, তো সেই জন্যই বৌদি ভাই মুড়ি খেয়ে আমার কাছে চলে এসেছিলো সাজুগুজু করার জন্য। তারপরেই আমি প্রথমেই শাড়িটা পরে নিয়েছিলাম, কারণ অনেক রীতিনীতি থাকে তো সেই জন্য যদি কেউ ডাকতে আসে তো শাড়িটা পরে থাকলে সুবিধা হবে চলে যেতে। সেই জন্য প্রথমে শাড়িটা পরে নিয়ে আমি মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম। তো অনেকক্ষণ বসে থাকতে হয় ফুল মেকআপ করতে গেলে, সেই জন্য আমি পুরোপুরি মেকআপটা করেছি, কিন্তু তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম। প্রথমেই আই মেকআপটা করে নিয়েছিলাম, আর আই মেকআপটা একটু স্মোকি রাখার চেষ্টা করেছি। তারপরেই মুখটা একটু ক্লিন করে নেওয়ার পরে ময়শ্চারাইজার দিয়ে দিয়েছিলাম, কারণ বৌদির মুখটা একটু সফটই ছিল, তাও আমাদের প্রথমেই যেগুলো করতে হয় সেগুলো করে নিয়েছিলাম। তারপরে আমি আই মেকআপটা পুরো কমপ্লিট করে নেওয়ার পর মেকআপটা আমি তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ বেশিক্ষণ বসে থাকলে কোমরে ব্যথা করছিলো বৌদি ভাইয়ের, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েছি। তারপরেই আই মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটু ফাউন্ডেশন দিয়ে, তার আগে আমি একটু কালার কারেক্টার দিয়ে দিয়েছিলাম। তারপরেই ফাউন্ডেশন দিয়ে আমি ওটাকে ব্লেন্ড করে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে একটু পাউডার দিয়ে ওটাকে সেট করে নিয়েছিলাম। তারপরেই আমি পুরোপুরি মেকআপটা কমপ্লিট করে দিই একটু তাড়াতাড়ির মধ্যেই। তারপরে আমি চুলে চলে যাই। পুরো হেয়ারটা তখন হয়েছিল, কিন্তু যেহেতু মেকআপ করছিলাম তো মেকআপের পরে আমার চুলটা আর একটু ফিনিশিং বাকি ছিল, সেহেতু পুরো মেকআপটা করে নেওয়ার পরেই আমি চুলটা করে দিয়েছিলাম। চুলে একটু খোপা করেছিলাম, কারণ এই সময় আটপৌরে করে শাড়ি যেহেতু পরেছে সেহেতু খোপা করলেই বেশি ভালো লাগবে, সেই জন্য আমি চুলটা খোপাই করেছিলাম। আর চুলের স্টাইলটা আমি অন্যরকমভাবে করেছিলাম। দাদাকে আমি বলেছিলাম যে অরিজিনাল ফুল আনার জন্য, তো যেহেতু কাজে অনেক ব্যস্ত ছিল বলে ফুলটা আনতে পারিনি, ভুলে গেছিলো। তো সেহেতু আমার কাছে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো দিয়েই আমি করার চেষ্টা করেছি। তারপরে পুরো হেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বৌদি ভাইয়ের সাথেই চলে গেছিলাম। বৌদি ভাইয়ের সাধের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছিলো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেমন ভিডিও আপনাদের পছন্দ সেরকমও আমাকে বলতে পারেন যে এরকম ভিডিও ভালো লাগে, তো আপনাদেরকে আমি সেরকম ভিডিও দেখানোরই চেষ্টা করব। আর এই হেয়ার স্টাইলের পুরোপুরি টিউটোরিয়ালটা যদি আপনাদের দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পুরোপুরি ভিডিওটা একদিন শেয়ার করে দেবো যে আমি পুরোপুরি চুলটা কেমন করে বেঁধেছি। আর আজকের লুকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই সিম্পল লুকটা কেমন লাগছে। আর বৌদিভাই যেহেতু প্রেগনেন্ট ছিল সেহেতু আমার শাড়ি পরাতে একটুখানি কেমন কেমন লাগছিল, মনে হচ্ছিলো যেন কোথাও লেগে যাবে, তাও আমি সাবধানে করেছি আর আস্তে আস্তে করার চেষ্টা করেছি।
দেখুন কেমন লাগছে আজকে বৌদি ভাইকে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তারপরে বৌদি ভাই চলে গেছিলো, বৌদি ভাইয়ের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছিলো। আর ওখানে তো আমার সোনা গিয়ে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, বৌদি ভাইয়ের কোলে বসবে। আর এটা হচ্ছে আমার মা। তো বৌদি ভাইয়ের কোলে বসে বসেই ও একটু খেয়ে নিয়েছিল। আর এটা হচ্ছে আমার মিষ্টি বৌদি ভাই। বৌদি ভাইয়ের নামও মিষ্টি আর লাগছেও মিষ্টি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।